বাতিজা বলে ভার্সিটিতে পড়াশোনা? হ্যাঁ কাকু, আমি ইঞ্জিনিয়ারিং পড়ছি। কেমন ইঞ্জিনিয়ারিং পড়াশোনা? কাকু, এটা ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং। ও ইলেকট্রিক মিস্ত্রি? মিস্ত্রি? ইলেকট্রিক মিস্ত্রি? না না কাকু, তুই মিস্ত্রি থাকতে আপনি ভুল বুঝতেছেন, আমি ইঞ্জিনিয়ার। আমার ফ্রিজটা যে এতদিন নষ্ট, তো এটা আমার কোনকা ঠিক করার যে লোকজন পাই না, তো বাজারও যান, ভিতরে অকরে ঠান্ডা হয় না, এটি দোকানের মিস্ত্রি করে মিস্ত্রি। আরে তুই দু মিস্ত্রি বুঝলাম না কাকু, আমি মিস্ত্রি না। তো তুই কি? আমি ইঞ্জিনিয়ার। তো হইলই তো কি হইলো? মিস্ত্রি? আও কাকু, মিস্ত্রি না ইঞ্জিনিয়ার। তো আমি তো হেইটাই কইলাম। আপনি কি কইছেন? মিস্ত্রি? I high রে কাকু, এটি মাইনষের সামনে কইেন না, ইজ্জতের ব্যাপার। তাহলে আমার মোবাইলটা দেখ। মোবাইলটা কি হইছে? কথা কয় না কেডা?